হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ড্রাইভিং পরীক্ষা এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। কুলিং ফ্যানের কাজ কি? উত্তর, রেডিয়েটরের পানিকে ঠান্ডা করা। টেম্পারেচারের মিটার ও ইঞ্জিন কি নির্দেশ করে? উত্তর, ইঞ্জিনের কার্যকরী তাপমাত্রা। মোটরযান স্টার্ট না হওয়ার কারণ কি? উত্তর, প্রয়োজনীয় জ্বালানি না থাকলে। ব্রেক মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল লেভেল কম থাকলে কি হতে পারে? উত্তর, ব্রেক ফেল। ক্লাচের কাজ কি? উত্তর, ইঞ্জিন এবং গিয়ারবক্সের সংযোগ বিচ্ছিন্ন করা। ইঞ্জিন অতিরিক্ত গরম হওয়ার কারণ? উত্তর, কুলিং ফ্যানের কাজ না করলে, রেডিয়েটরের পানি ও মোবিল না থাকলে বা কম থাকলে। উত্তর, উপরের সবগুলো। এয়ার ক্লিনারের কাজ কি? উত্তর, বাতাস পরিষ্কার করা। টায়ার অতিরিক্ত ক্ষয় হয় কেন? উত্তর, চাকার অ্যালাইনমেন্ট সঠিক না থাকলে, চাকার হাওয়া কম বেশি থাকলে, অতিরিক্ত মালামাল বহন করিলে। উত্তর, উপরের সবগুলো। মোবিলের কাজ কি? উত্তর, উপরের সবগুলো। পেট্রোল ইঞ্জিন প্রতি সিলিন্ডারের জন্য স্পার্ক প্লাগ থাকে কয়টি? উত্তর, একটি। সাইলেন্সারের কাজ কি? উত্তর, শব্দকে নিয়ন্ত্রণ করা। ইঞ্জিনে কুলিং সিস্টেম কুলিং মিডিয়া হিসাবে সাধারণত কি ব্যবহৃত হয়? উত্তর, পানি। গিয়ার স্লিপ করার কারণ কি? উত্তর, গিয়ারের দাঁত ভাঙা থাকলে, ক্লাচ ঠিকমতো কাজ না করলে, গিয়ার ভালোভাবে সংযোগ না হলে। উত্তর, উপরের সবগুলো। ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণ ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে? উত্তর, এয়ারলক। স্পার্ক প্লাগ কোথায় থাকে? উত্তর, পেট্রোল ইঞ্জিন সিলিন্ডার হেডে। ফুয়েল ও বাতাসে নির্দিষ্ট অনুপাতে মিশ্রিত করে ইঞ্জিন সরবরাহ করে কার্বুরেটর। রেডিয়েটরের কাজ কি? উত্তর, পানি ঠান্ডা করা। চালকের দায়িত্ব কর্তব্য নিয়ে এমসিকিউ প্রশ্ন। চলন্ত অবস্থা ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে করণীয় কি? উত্তর, সুবিধামতো স্থানে গাড়ি পার্ক করে ইঞ্জিন ঠান্ডা হতে দিতে হবে।
ইঞ্জিনের ওয়েলের মেয়াদ শেষ হলে নতুন ওয়েল প্রবেশ করানোর সাথে আর কি পরিবর্তন অবশ্যই আবশ্যক? উত্তর, ইঞ্জিন অয়েল ফিল্টার। ইঞ্জিনের মবিল কত কিলোমিটার চালানোর পর বদল করা উচিত? উত্তর, প্রস্তুতকারক প্রদত্ত ম্যানুয়াল হ্যান্ডবুক মোতাবেক নির্দিষ্ট মাইল ও কিলোমিটার চলার পর। মোটরযানে ব্যবহৃত ব্যাটারিতে ইলেকট্রোলাইট এর লেভেল কমে গেলে কি ব্যবহার করতে হবে? উত্তর, ডিস্টিল ওয়াটার। হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হবে? উত্তর, নির্ধারিত ফিউজ। টায়ার বাস্ট হলে গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য অ্যাক্সিলেটর থেকে পা সরিয়ে নিয়ে গাড়ি থামা পর্যন্ত স্টিয়ারিং ধরে রাখা। লুব ওয়েল কোথায় দিতে হয়? উত্তর, হেড কভারে। ডিস্টিলড ওয়াটার কোথায় ঢালতে হয়? উত্তর, ব্যাটারিতে। মোটরযান গিয়ার পরিবর্তনের সময় অবশ্যই ক্লাচ পেডেল চাপ দিতে হবে। রোড সাইন নিয়ে এমসিকিউ প্রশ্ন। বাধ্যতামূলক নাবোধক চিহ্ন থাকে লাল বৃত্তে। রাস্তার আলোক সংকেত যেভাবে আসে তা হলো লাল, সবুজ, হলুদ। লাল বৃত্ত বিশিষ্ট সড়ক সংকেতের ভিতরে 50 কিলোমিটার লেখা থাকলে কি বোঝায়? উত্তর, সর্বোচ্চ গতিসীমা 50 কিলোমিটার। রোড সাইন কোন তিন ভাগে ভাগ করা হয়? উত্তর, বাধ্যতামূলক, সতর্কতামূলক এবং তথ্যমূলক। অরক্ষিত লেভেল ক্রসিং এর চালকের দায়িত্ব কি? উত্তর, মোটরযান থামিয়ে ডানে বামে দেখে নিরাপদ মনে হলে অতিক্রম করবে। রাস্তার মাঝখানে অখণ্ডিত একটি সাদা দাগ থাকলে কি করণীয়? উত্তর, ওভারটেক করা যাবে না। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, সাইকেল চলাচল নিষেধ। ফোর হুইল ড্রাইভ কোথায় প্রয়োগ করতে হয়? উত্তর, পিচ্ছিল কর্দমাক্ত রাস্তা। লেভেল ক্রসিং ও রেল ক্রসিং কত প্রকার? উত্তর, দুই প্রকার। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, মোটরযান চলাচল নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, ওভারটেকিং নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, পার্কিং নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, থামানো নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, পথচারী চলাচল নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, পথচারী পারাপার। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, সড়কের পথচারী। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? উত্তর, সামনে স্কুল।
এই চিহ্ন দ্বারা কী বোঝায়? উত্তর, প্রবেশ নিষেধ। এই চিহ্ন দ্বারা কী বোঝায়? উত্তর, অসমতল ত্রুটিপূর্ণ সড়ক। এই চিহ্ন দ্বারা কী বোঝায়? উত্তর, সামনে গতিরোধক। মহাসড়ক ও বাসের সর্বোচ্চ গতিবেগ কত? উত্তর, 80 কিলোমিটার ঘন্টায়। গোলচক্করের গাড়ি চালানোর নিয়ম, ডান দিক থেকে আগত গাড়িকে প্রাধান্য দিন। নীল রঙের আয়তক্ষেত্রে কোন ধরনের সাইন? তথ্যমূলক সাইন। ট্রাফিক সিগন্যাল বা সংকেত কত প্রকার? উত্তর, 3 প্রকার। সবুজ আয়তক্ষেত্রে ট্রাফিক সাইন ফলক কোনটি? উত্তর, সাধারণ তথ্য প্রদান করে। মোটরযান চালানো অবস্থায় ট্রাফিক সিগন্যাল হলুদ বাতি জ্বলতে দেখলে থামার জন্য প্রস্তুতি নিতে হবে। ট্রাফিক রুলস ও রেগুলেশন বিষয় নিয়ে এমসিকিউ। ড্রাইভিং লাইসেন্সের ধরন পেশাদার ও অপেশাদার। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? 18 বছর। কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাইতে হবে? উত্তর, অন্ধবাঁকে। ঘন কুয়াশার মধ্যে রাস্তার গাড়ি চালাইতে হেডলাইট জ্বালাইতে হয় কেন? উত্তর, গাড়ির অবস্থান বোঝানোর জন্য। বাজার এলাকায় অতিক্রমের সময় গাড়ির গতিবেগ কত থাকা উচিত? উত্তর, ট্রাফিক সাইনে নির্দেশিত গতিসীমা। মোটরযান থামানো এবং মোটরযান প্রয়োজনীয় কাগজপত্র পরীক্ষা করার ক্ষমতা কাকে দেওয়া হয়েছে? উত্তর, সাব ইন্সপেক্টর বা সার্জেন্ট পদমর্যাদা নিচে নয় এমন কোনো পুলিশ অফিসার বা ক্ষেত্রমতো কর্তৃপক্ষ কর্তৃক তদুদ্দেশ্য ক্ষমতাপ্রাপ্ত কোনো মোটরযান পরিদর্শক বা অন্য কোনো ব্যক্তি। অননুমোদিতভাবে ওভারটেকিং করলে কত টাকা অর্থদণ্ড? উত্তর, অনধিক 10,000 টাকা অর্থদণ্ড। পরিবেশ দূষণকারী মোটরযান চালনা করলে কত টাকা অর্থদণ্ড? অনধিক 25,000 টাকা অর্থদণ্ড। নির্ধারিত শব্দমাত্রা অতিরিক্ত উচ্চমাত্রা কোনোরূপ শব্দ সৃষ্টি বা হর্ন বাজানো বা কোনো যন্ত্র, যন্ত্রাংশ বা হর্ন মোটরযান স্থাপন করলে কত টাকা অর্থদণ্ড? অনধিক 10,000 টাকা। অতিরিক্ত ওজন বহন করে মোটরযান চালাইলে কত টাকা অর্থদণ্ড? উত্তর, 1 লক্ষ টাকা। ওভারলোডিং বা নিয়ন্ত্রণহীনভাবে মোটরযান চালানো ফলে দুর্ঘটনায় জীবন ও সম্পত্তির ক্ষতি সাধনের জন্য কত অর্থদণ্ড? উত্তর, অনধিক 3 লক্ষ টাকা। মোটরযান পার্কিং এবং যাত্রী বা পণ্য উঠানো নির্ধারিত স্থান ব্যবহার না করলে কত টাকা অর্থদণ্ড? উত্তর, অনধিক 5,000 টাকা।
পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? উত্তর 21 বছর। শুকনো পাকা রাস্তা 50 কিলোমিটার বেগে মোটরযান চললে ব্রেক করলে থামার দূরত্ব কত? উত্তর 25 মিটার। একজন মোটরযান চালক বিরতিহীনভাবে কত ঘন্টা গাড়ি চালাইতে পারে? উত্তর 5 ঘন্টা। মোটরযান দুর্ঘটনায় ঘটলে সর্বপ্রথম দায়িত্ব কি? আহত ব্যক্তিকে চিকিৎসার ব্যবস্থা করা। সড়কের গাড়ি চালানোর সময় সাইড মিরর লুকিং গ্লাস প্রতি মিনিটে কতবার দেখা উচিত? 6 থেকে 8 বার। ত্রুটিপূর্ণ, ঝুঁকিপূর্ণ বা নিষিদ্ধ ঘোষিত বা বিধিনিষেধ আরোপকৃত বা সড়ক বা মহাসড়কে মোটরযান চালানোর জন্য কত অর্থদণ্ড? উত্তর অনধিক 20,000 টাকা। রাত্রিকালীন বিপরীত দিক থেকে আগত গাড়ির মুখোমুখি হলে নিজ গাড়ির হেডলাইটে আলো কি করা উচিত? ডিম করা উচিত। প্রধান রাস্তার প্রবেশের সতর্কতা হল ইন্ডিকেটর দিয়ে গাড়ির গতি কমিয়ে প্রধান রাস্তার গাড়িকে অগ্রাধিকার প্রদান করা। অপেশাদার ও পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? 18 থেকে 21 বছর। পয়েন্ট কর্তন ও সিস্টেম। ট্রাফিক সাইন ও সংকেত ব্যবহার না মেনে চললে মোটরযান চালকের দোষ সূচক কত পয়েন্ট কর্তন হবে? উত্তর 1 পয়েন্ট। অতিরিক্ত ওজন বহন করে মোটরযান চালাইলে মোটরযান চালকের দোষ সূচক কত পয়েন্ট কর্তন হবে? 2 পয়েন্ট। মোটরযানের গতিসীমা না মানলে মোটরযান চালকের দোষ সূচক কত পয়েন্ট কর্তন হবে? 1 পয়েন্ট। নির্ধারিত শব্দমাত্রা অতিরিক্ত উচ্চমাত্রা কোনোরূপ শব্দ সৃষ্টি বা হর্ন বাজানো বা কোনো যন্ত্রাংশ হর্ন ও মোটরযান স্থাপন করা হলে মোটরযান চালকের দোষ সূচক কত পয়েন্ট কর্তন হবে? উত্তর 1 পয়েন্ট। পরিবেশ দূষণকারী মোটরযান চালনা করলে মোটরযান চালকের দোষ সূচক কত পয়েন্ট কর্তন হবে? 1 পয়েন্ট। ত্রুটিপূর্ণ, ঝুঁকিপূর্ণ বা নিষিদ্ধ ঘোষিত বিধিনিষেধ আরোপকৃত সড়ক বা মহাসড়ক মোটরযান চালানোর জন্য মোটরযান চালকের দোষ সূচক কত পয়েন্ট কর্তন হবে? 1 পয়েন্ট। সড়ক দুর্ঘটনা আঘাতপ্রাপ্ত ব্যক্তির জীবন রক্ষার্থে দ্রুততম সময়ের মধ্যে নিকটস্থ চিকিৎসা সেবা কেন্দ্র বা হাসপাতাল প্রেরণ ও চিকিৎসার ব্যবস্থা গ্রহণ না করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? 1 পয়েন্ট। রুট পারমিট প্রযোজ্য নয় এরূপ মোটরযান বাণিজ্যিকভাবে চালনা করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? উত্তর 1 পয়েন্ট।
গণপরিবহন ভাড়ায় চার্ট প্রদর্শন ও নির্ধারিত ভাড়া অতিরিক্ত ভাড়া দাবি বা আদায় করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? উত্তর 1 পয়েন্ট। কন্ট্রাক্ট কারিজে মিটার অবৈধভাবে পরিবর্তন বা অতিরিক্ত ভাড়া দাবি বা আদায় করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? উত্তর 1 পয়েন্ট। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত কোনো মোটরযানের কারিগরি বিনির্দেশ অমান্য করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? 1 পয়েন্ট। মদ্যপান বা নেশাজাতীয় দ্রব্য সেবন করে মোটরযান চালনা করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? উত্তর 1 পয়েন্ট। ইচ্ছাকৃতভাবে পথ আটকাইয়া বা অন্য কোনোভাবে অন্য অন্য মোটরযান চলাচলে বাধা সৃষ্টি করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? উত্তর 2 পয়েন্ট। ফার্স্ট এইড কি? উত্তর প্রাথমিক চিকিৎসা। ফার্স্ট এইড বাক্সে সাধারণত কি কি থাকে? উত্তর সামান্য কিছু ঔষধ, অ্যান্টিসেপটিক, তুলা, ব্যান্ডেজ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।